গত কয়েক মাস ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে KANKSA র দোমরা ও পিয়ারিগঞ্জ গ্রামের মাঝে অবস্থিত কুনুর নদীর উপর নির্মিত সেতু। সেতুর বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে। ব্রিজের দুই ধারের অংশ অনেকটাই নেমে গিয়েছে নিচে। গত 5 বছর আগে ওই ব্রিজের দুই ধারের অংশ লোহার খাঁচা দিয়ে উঁচু করা হলেও বর্তমানে ব্রিজের ফের সেই সমস্ত জায়গা নিচে নেমে যায়। একই সাথে বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে। পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কের উপর ব্রিটিশ আমলে তৈরি এই সেতু দিয়ে দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগের অন্যতম সড়ক মাধ্যম। স্থানীয়দের অভিযোগ, মাঝে মধ্যেই সেতুতে ফাটল দেখা দেয়, আবার তা মেরামত করে পুনরায় তার উপর দিয়ে গাড়ি চলাচল করে। যেভাবে মেরামত করা হয় সেইভাবে কখনোই স্থায়ীভাবে ওই সেতুর উপর দিয়ে চলাচল করা সম্ভব নয়। তাই স্থায়ীভাবে আরও একটি সেতুর প্রয়োজন রয়েছে। পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক ধরে এই সেতুর উপর দিয়ে প্রতিদিন ভারী যানবাহন চলাচল করে। পাশাপাশি পানাগড় থেকে বীরভূম ও উত্তরবঙ্গ যাওয়ার যাত্রীবাহী বাস এই সেতুর উপর দিয়েই চলাচল করে। ফলে সেতুর বর্তমান যা অবস্থা, তাতে যে কোনো মুহূর্তে ওই সেতু ভেঙে গেলে বড়সড় বিপদের আশঙ্কা যেমন থাকছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে বিস্তীর্ণ এলাকায়।
কাজ হয়ে গেছে কমপ্লিট, কিন্তু ভেতরে বেশ কিছুদিন পরে এটা বসে যায় কি তলাটা খালি ছিল। এখানে প্রায় আমরা ধরো আজ থেকে 5 বছর 7 বছর আগে কথা বলছি, বরঞ্চ বেশি হবে। ওখানে দেখছি মাছ ধরছি, ওখানে মাছ ধরছি, দেখছি হঠাৎ একটা মোষ বাচ্চা এত বড় ওই পুকুর দিকে ঢুকে ওইদিকে বেরিয়ে চলে গেল। তার মানে আমরা কি বুঝবো যে সরকারের তো কোনো ইয়ে, মানে এটা যারা কাজ করছে তারা তাদের তো কোনো ভ্রুক্ষেপই নেই, তাই না?
নামমাত্র কাজ।
না, কাজ হয়েছে ভালো, সেটা কেন বলি, কাজ ভালো হয়েছে, কিন্তু তবুও যে কাজটা, তারপর ধরুন ওই ব্রিজটা ওখানে করেছিল একটা, করলো পাইপ দিয়ে, ওখানে করলো, ওটা করার কোনো দরকারই নেই।
হ্যাঁ, গাড়ি ঘোড়া খুব অসুবিধা হচ্ছে, এখানে জাম লেগে যাচ্ছে, ভাঙা আছে, পাতি পাতি ভেঙে যাচ্ছে, জীবনের রিস্ক নিয়ে যাচ্ছে প্রতিদিন।
প্রতিদিন কোনো ব্যবস্থা হয় না?
না, কোনো ব্যবস্থা হয় না,
মানে প্রতি মানে কোনো হেলদোল নেই, এটা শোনা যাচ্ছে যে আবার চাইছেন আপনারা?
কোনো কিছু কাজ নেই। হ্যাঁ, আরে এটাও সাইড ব্রিজ হোক না এটা মেরামত হোক।
আপনারা কি চাইছেন?
ভেঙে যাচ্ছে, আর রোড জ্যাম হচ্ছে, তারপরে আপনার প্রায় দিন গাড়ি আটকে যাচ্ছে, আমি বেরোতে পারছি না।
মানে প্রতি বছর বর্ষায়,
মাটি দিয়ে রিপেয়ার করছে, ওই মাটি মাটি দিয়ে দিয়েছে সামনেটাতে। হ্যাঁ, এই ব্রিজটিকে ভাবে প্রত্যেক বছরে, হ্যাঁ, প্রত্যেক বছরে হচ্ছে।
মানে প্রতি বছরই হয়, জীবনে ঝুঁকি রয়েছে।
হ্যাঁ, জীবনে ঝুঁকি নিয়ে আমরা যাতায়াত পার হচ্ছে আমরা।
ব্রিজ থাকতে থাকতে ব্রিজ তো করবে না এখানে, ধরুন ব্রিজ থাকতে থাকতে করবে না। আমরা যখন থেকে গাড়ি চালাচ্ছি এরকমই ব্রিজ দেখছি, যখন ভেঙে পড়ে যাবে আর তখন করবে, তার আগে করবে না।
প্রতি
হাজার হাজার বাস লরি যাতায়াত করে, জীবনে ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে।
জীবনে ঝুঁকি নিয়ে চলছেন তো, মানে কতটা ভয়ের মধ্যে দিয়ে পেরোন এই বেরিয়ে
হ্যাঁ অবশ্যই, কোন সময় ভেঙে যাবে কোনো ঠিক আছে।
বাসের চালকরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে ওই ব্রিজের উপর দিয়ে তারা বাস নিয়ে চলাচল করেন। ব্রিজের অবস্থা খারাপ হওয়ার কারণে যানবাহনের ক্ষতি হচ্ছে। মাঝে মধ্যেই যানবাহন বিকল হয়ে সেতুর উপরে দাঁড়িয়ে থাকে। এর ফলে দীর্ঘক্ষণ ধরে যানজটের শিকার হতে হয় অনেককেই। তাই প্রশাসন এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে যাতে পাশাপাশি আরও একটি সেতু নির্মাণ করা যায় সেই বিষয়ে আবেদন করছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাস চালকরা। গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই জানিয়েছেন, সেতুর বেহাল অবস্থার কথা তারা জানতে পেরেছেন। ইতিমধ্যেই পূর্ত দপ্তরের সাথে এই বিষয়ে তাদের কথা হয়েছে। আগামী দু একদিনের মধ্যেই সেতু সংস্কারের কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন তিনি। এদিন সেতুর বেহাল অবস্থার কথা জানতে পেরে পূর্ত দপ্তরের একটি দল সেতু পরিদর্শন করতে আসেন। তবে ক্যামেরার সামনে কিছু না বললেও আগামী কাল থেকেই সেতু মেরামতের কাজ শুরু করবেন বলে জানিয়েছেন।
অলরেডি আজকেই আমি খবরটা পেয়েছি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি উনি বিষয়টা আমাকে জানিয়েছেন। তার সাথে সাথে লোকাল থেকেও একটা খবর আমি পেয়েছি। তো অতিরিক্ত বৃষ্টির জন্যে, বর্ষার জন্যে কিন্তু ব্রিজটা বসে গেছে। তো পিডব্লিউ ডিপার্টমেন্টের সঙ্গে আমি কথা বলেছি একটু আগে, আপনাদের সামনে কথা আমি বললাম। তো আগামী কাল পরশুর মধ্যেই ব্রিজটা যাতে রিপেয়ার করা যায় তার আশ্বাস ওনারা দিয়েছেন এবং এটা শুরু হয়ে যেত অলরেডি, কিন্তু বৃষ্টির জন্যে এটা করেনি। তো আগামী কাল পরশুর মধ্যেই কাজটা শুরু হবে এবং যাতে এলাকার মানুষ সুস্থভাবে সেখানে যাতায়াত করতে পারে তার ব্যবস্থা আমরা আগামী দিনে করবো এবং ডিপার্টমেন্টও অলরেডি জানিয়েছে। এবং তার সাথে সাথে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিকল্প ব্রিজ করার জন্য আমরা অলরেডি একটা অ্যাপ্লিকেশন পাঠিয়েছি।